কিন্তু আরাম পাবি, চান কর। এই লেভেলের ভিউ দেখো, তো পার্কিংগুলো রয়েছে, পার্কিং। আর এই নিচের রাস্তাটা দিয়েও যাওয়া যাচ্ছে। ডান দিকে ড্যাম, বাঁ দিকে এরকম নেচার, আর এরকম ফাঁকা রাস্তা। আর কি চাই ভাই, আর কি চাই। ওই দৌড়াচ্ছে ডান দিকে, ডান দিকে। আস্তে আস্তে ওইখানে দূরে গিয়ে নাচবো। ধ ধ বলে ভাই আমি পাড়ি চলে যাই। দেখো অনেকটা নিচু রাস্তা, এটা অনেকটা উপরে। ব্যবহার করুন, এখান থেকে ভিউটা আরো বেটার হয়। পাহাড় থেকে মেঘ উঠছে দেখ। ধূমপান নিষিদ্ধ, মানে লেক থেকে বেরিয়ে খালি ঘুরেই যাচ্ছি, ঠিক আছে। খাবো, এরপর ব্রেকফাস্ট করতে হবে।
Ready to go. Bag নেওয়ার চাবি নেবো। কি অবস্থা রুমের।
এখানে কারো কিছু নেই তো, চার্জার ফার্জার বাথরুমে কেউ কিছু রেখে দেয়নি তো। এখান থেকে বাইরের ভিউটা ঠিক এরকম। হেলমেট ফেলমেট এটা একবার করে, এটা একবার ইয়ে করে দে না, এটা একবার করে উল্টে পাল্টে দে, ফোন ফোন থাকলে একটু ঝেড়ে ঝুড়ে দে। ঠিক আছে চলে। রোদ উঠে গেছে, এখন টাইম হয়েছে, এই টাইম 9:16, আর আমরা বেরোচ্ছি এখন। এখানে রিসোর্টের নাম হচ্ছে মোনালিসা, মোনালিসা লজ। ওই যে মেন রাস্তা, ওখান থেকে এতটা বেশ ভালো। এই যে এটাতে আমরা ছিলাম, আমাদের বাইকগুলো এখানে রয়েছে। আমি কিছু দিইনি ডকুমেন্ট, আমি আনিনি, দেবো কি? 1 2 3 4, ও দুজনে ঢেকে দিয়েছিল গাড়ি। ঠিক আছে, এক রাতে কোনো সমস্যা নেই। বাকি জায়গাটা বেশ ভালোই শান্ত শিষ্ট। মুকুটমণিপুর মেন যে ড্যাম, সেখান থেকে 2-3 কিলোমিটার হবে হাইয়েস্ট। চলো এখন যাবো আমরা ওই ড্যামে। ড্যামে গিয়ে এবার উল্লাস হবে, উল্লাস। কোল্ড স্টার দিয়ে ইঞ্জিন গরম করা হচ্ছে। টায়ারে হাওয়া ফাওয়া আছে তো, হাওয়া তো কমালাম আসার। আর যা ধুলো না, সারা রাত্রির বাইরেই ছিল এখানে, এক রাত্রির কোনো সমস্যা নেই যদিও। We are ready to go. চলো হোটেল মোনালিসা থেকে বেরোচ্ছি, ক্যামেরা ফ্যামেরা লাগানো রয়েছে এখানে। এবার আমরা উঠবো। ডান দিকে, ডান দিকে। এইখানেই কালকে রাতের বেলা এসেছিলাম, ঠিক আছে। এখন সকালবেলার ওয়েদারটা দেখো আলাদাই পুরো। অম্বিকানগর সোজা, ডান দিকে মুকুটমণিপুর, খাতড়া পেছনের দিকে। আর ওখানে লেখা আছে welcome to Kangsabati dam. So এই ডিস্টেন্সটা একটুখানি, তো রুমগুলো কাছাকাছি হলে একটু দামটা বেশিই নেয় আর কি, ওই জন্যই আর কি। <clears throat> Mona Lisa lodge এই যে ওইদিকে মুকুটমণিপুর পুলিশ ফাঁড়ি। আমরা যাব সোজা, এই যে কংসাবতী ড্যাম, ঠিক আছে। ব্রাউট টু ট্যুরিজম প্রপার্টি মুকুটমণিপুর বাঁকুড়া, এটা দিয়ে যাচ্ছে খুব সম্ভবত। <clears throat> এখানে এই বছরেই এসেছিলাম জানুয়ারি মাসে। এই হচ্ছে ড্যাম, দেখো, দেখেছো? এই দেখো ড্যাম শুকনো আছে এখনও। এই হচ্ছে ড্যাম, যেখান থেকে ছবি ফবি তুলেছিলাম আমরা।
এটা হচ্ছে ড্যাম, ওই দেখো। আর এইদিকে আমাদের মেন ড্যামটা এইদিকে, এটা হচ্ছে তোমার বাঁধ বেসিক্যালি। আর এইখানে শিশু উদ্যান, এই যে কংসাবতী ড্যাম, শিশু উদ্যানে ঢুকে আমরা তোমার নিচে নেমেছিলাম। এখান থেকে টিকিট কেটে ঢোকা যায়, 10 টাকা না 20 টাকা নিয়েছিল খুব সম্ভবত টিকিটের ভাড়া। এখন আমরা যাবো হচ্ছে, ও আচ্ছা এইটা দিয়ে ঢুকতে হবে, ওটা দিয়েই ঢুকেছে, এটা দিয়ে দেখি চলো। এখানে তো এমনি ঢুকতে দিচ্ছে না, মালগুলো ঢুকলো কোথা দিয়ে? এই যে এইটা দিয়ে ঢুকলে হচ্ছে মেন, এই যে এখান থেকেও আসা যায়, এইটা হচ্ছে মেন তোমার, মানে এইখানে আমরা বাইক নিয়ে ঘুরছি, এখানে পিকনিক হয়। হ্যাঁ এখান থেকে যাওয়া দেবে যেতে দেবে কিনা জানি না। এইখানটা মেলা হয়, এইটা দিয়ে নিচে দিয়ে পুরা সোজা ওই মাথা অব্দি যাওয়া যায়, সব দোকান এখানে। এখানে মাইক আনা, ওই যে বোটগুলো ওপারে নিয়ে যায়। ওই এখানেও রিল শুট করবো, রিল বলছি, এখানেও রিল শুট করবো। এখান থেকে ঢুকতে দেবে তো? ওই তো ঘুরে আসতে হবে বলছিলাম, কিন্তু কি ঘুরে যেতে বলছে নাকি? জিজ্ঞেস কর কোনটা দিয়ে। ও ওইটা হচ্ছে ওই সেই ওইটা দিয়ে যেতে হবে, মেন রাস্তা দিয়ে গিয়ে নামতে হবে। চলো এখান দিয়ে, এই যে এখানেই আসবো আমরা, বাট এখান থেকে আসা যাওয়া যাবে না, আমাদেরকে ঘুরে আসতে হবে, যেতে হবে বন্ধুগণ। ইয়া আমরা এখন যাচ্ছি হচ্ছে সেই লেলিন ড্রাইভে বন্ধুগণ। চলো, রাস্তাটা দেখেছো, পাহাড়, পুরো পাহাড়। এটা দিয়ে উঠছি আমরা এখন উপরের দিকে। বাহ, this is a dam, this is a dam. এখানে দেখো টোটো রয়েছে, এই টোটোগুলো তোমরা হচ্ছে সাইট সিনে ভিজিট করার জন্য টোটোগুলো। আর এই হচ্ছে dam, this is a view guys. তো এইখানেই আমরা দেখছিলাম, এই রাস্তাটা মজা নেই, এটার মজা নেই। দেখো খালি, দেখো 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 সেই লেভেলের। এই বছরেই এসেছিলাম জানুয়ারিতে, এইটার মজা নাও বন্ধুগণ, Marine Drive. দেখো এইদিকে হচ্ছে মেন রাস্তা, জঙ্গল, আর এইদিকে হচ্ছে আমাদের ড্যাম মুকুটমণিপুর। ওইদিকে যাবো তো, এই হচ্ছে ড্যামটা, ওইখানে ব্যারেজ, ওইটা দিয়ে আমরা পার হয়ে এলাম। আর এটা যতদূর দেখতে পাচ্ছ, এটা ছিল না আগে এত ভালো, এটা পরে করেছে এরকম। চল রিল, পাহাড় থেকে মেঘ উঠছে দেখ, ধোঁয়াটা দেখ খালি, ধোঁয়াটা, পাথরগুলো দেখেছো খালি, দেখো পাথরগুলো দেখো। হ্যাঁ দূর সে লো, থোড়া দূর সে লো, তোরা পিছনে এখানে ওঠ, এখানে ওঠ, এইখানে ওঠ, বাইকের সমান সমান দাঁড়া, দেখা যে যার দিকে। এ দিদি छोड़ेंगे फिर कभी तेरी साथ ना छोड़ेंगे।
Just see the view. ও ভাই দেখো দেখো জি, দেখো দেখো কিতনা সুন্দর ইয়ে, সেই লাগছে সেই। এই জায়গাটার কোনো মানে এখানটাও ভাবতাম আমরা যে এখানে সবাই আসতো ছবি দিত। আমরাও আজকে বাইক নিয়ে, নিজেদের বাইক নিয়ে ফাইনালি আমার নতুন বাইক নিয়ে, এটা আমার ফার্স্ট লং ট্যুর হচ্ছে। মুকুটমণিপুর, বাঁকুড়া, জয়পুর সব ঘুরলাম, কালকে বেরিয়েছি। ইতনা সুন্দর রাস্তা, इतनी सुंदर रास्ते में हम लोग। ओए ढिकी चिकी ढिकी चिकी चंग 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 चंग, ढिकी चिकी ढिकी चिकी चंग चंगा चंग, ढिकी चिकी ढिकी चिकी ढंग चंगा चंग, ला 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 ला। দেখো দেখো ওই সাইডে মানে কুয়াশাটা এখনো রয়েছে। আর এটা কিন্তু অনেকটাই আগের বারে যে এসেছিলাম সাইট সিন বলতে এখানে লঞ্চে করেই ওপারে যায়। আর এই রাস্তাটা ওইদিকে কোথায় শেষ হচ্ছে এটা আমার জানা নেই, চলো সামনে দেখি কোথায় শেষ হচ্ছে। এখানে যতটা দূর যাচ্ছি এই রাস্তাটা এত ভালো ছিলই না এখানে, আর পুরো কুয়াশা। ভাবছিস ঠান্ডা আছে কিন্তু আরাম পাবি, চান কর, এই জলে চান কর, মজা পাবি। আরে ঠান্ডা আছে কিন্তু এই জলে আলাদা রকম আরাম। আমি হাত দিয়ে, আমরা আগেরবার হাত দিয়েছিলাম লঞ্চ থেকে নেবে, যত দূর দূর চোখ যায় Marine Drive থেকেও নিচে রাস্তা আছে, ওই দেখো অনেকটা নিচু রাস্তা, এটা অনেকটা উপরে ড্যামটার দিকে আছে। এই যে অনেকটা রাস্তাটা, আবার কারখানা হচ্ছে মানে অনেকটা উঁচুতে আর কি। আর ঘোরার জন্য তো উপযুক্ত, বাইক নিয়ে আসলে তো সেই লেভেলের মজা পাবে জায়গাটাতে, রাস্তাটা সেই লেভেলের। এইখানটায় আমরা সাইড সিনে ঘুরতে এসেছিলাম আর কি, এই ওপরে এসেছিলাম। এখানে আমার দোকান আছে ভোলানাথ ফুড। রাস্তাটা কিন্তু অনেকটা উঁচুতে আমরা আছি। এই ছাগল যাচ্ছে, ছাগল, ওয়াও, এটা পুরোটাই ঘেরা দেখতে পাচ্ছ। কোতুলপুর রাজবাড়ি, টুসু পরব, সমস্ত ইয়েগুলো স্ট্রাকচারগুলোর ছবি এখানে লাগানো রয়েছে। টিকিট কাটা মুসফিরাজ, সামনে জঙ্গল, ড্যামগুলো এরকমই সাজানো গোছানো থাকে, বেশ দারুণ লাগে আর কি ড্যামে আসতে। এইখানটা দেখো জঙ্গল শুরু হয়ে যাচ্ছে, আবার মালগুলো সোজা টেনে বেরিয়ে গেছে মনে হচ্ছে, মালগুলোর কোনো পাতা আলতা পাতা নেই। এই হচ্ছে শিব মন্দির, এইখানে আমরা এসেছিলাম, ঠিক আছে। এই যে এটাতে উপরে উঠে ছবি ফবি তুলেছিলাম। এইখান থেকে তোমার এই যে আমরা চা ফা খেয়েছিলাম, ঠিক আছে, এইখান থেকে চা খেয়েছিলাম মনে আছে। এইটা উঠেছিলাম, ছবি তুলেছিলাম, চা খেয়ে আবার এখান থেকে লঞ্চে করে ওই ওপারে গিয়েছিলাম, যেখানে তোমার ওই ডিয়ার পার্ক, সোনার বাংলা পার্ক ফার্ক আছে ওইখানে। আর এইটা দেখো রাস্তাটা শেষই হচ্ছে না, অনেকটা আছে। রাস্তাগুলো এরকম করা আছে বাইকের জন্য। পরেশনাথ পুলিশ, পরেশনাথ পাহাড় ছিল এটা, এই যে নৌকা বাহিনী। এইগুলো সাইড সিন তোমরা এই লঞ্চে করে এপার ওপার যেতে পারবে। বাকি মেরিন ড্রাইভটাই হচ্ছে রাইড করার আসল মজা। ওরা দুজন তো মানে সোজা টানা মেরে দিয়েছে, মাছগুলো সামনে আছে। এরকম রাস্তা পেলে আর পেছনের দিকে যেতে ইচ্ছা করে, মনে তো হবে টানি। দেখো ডান দিকে ড্যাম, বাঁ দিকে এরকম নেচার, আর এরকম ফাঁকা রাস্তা, আর কি চাই ভাই, আর কি চাই। This is called এক্সাইটমেন্ট অফ রাইডার্স, এক কথায় সেরা সেরা সেরা। ড্যামটা কতটা বড় দেখো, এটা নিয়ে আমি ভিডিও বানিয়েওছি, তোমরা চাইলে দেখতে পারো, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। আমি এখন নিজের বাইক নিয়ে এই মেরিন ড্রাইভে রাইড করছি। মালগুলো আগে সোজা টেনে বেরিয়ে গেছে, পুরো ফাঁকা, পুরো ফাঁকা, আলাদাই ভাই আলাদাই। ও তোমরা আসো রাইডার্স, হাওয়া লাগছে ঠান্ডা ঠান্ডা ফুরফুরে, বিকালবেলাটা আরও সুন্দর লাগবে। এখন বাজে হচ্ছে 10:10। আমরা হোটেল থেকে জাস্ট চা খেয়েই বেরিয়ে গেছি। আমাদের আজকে অনেকটা পথ যেতে হবে, 200 কিলোমিটারের বেশি, তবু আমরা এইদিকে যাচ্ছি। দেখো এইখানে রাত্রেবেলায় তোমার যে লাইট রয়েছে, রাত্রেবেলায় ভালো লাগবে। সবকটা পোস্টে এই যে ল্যাম্প দেওয়া আছে, ঠিক আছে। রাত্রেবেলায় এটা পুরো আলো আলো হয়ে থাকে। আর ড্যামটাকেই বেসিক্যালি ঘিরে হাইলাইট করা আছে, তো সেরা সেরা। এখানে ভেড়াও আছে গাইস, সেই রাস্তা দুজনে টেনে চলে এসছে। সেই দেখো ভেড়া, দেখেছো ভেড়াগুলোকে দেখো শুধু, কুরু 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 ওই দৌড়াচ্ছে, ছোট ছোট বাচ্চা। বা প্রবেশ মূল্য 10 টাকা। ফেরান ফেরান ব্রিজ, এখান থেকে উঠতে হবে যাবে, টিকিট কাটা হয়নি আর আমরা উঠে যাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ উঠতে ডাস্টবিন ব্যবহার করুন। এখান থেকে ভিউটা আরও বেটার হয়। কি ভিউ, বেসিক্যালি ভিউ পয়েন্ট রয়েছে পার্ক মতো আর কি। ওই যে ওখানে দোলনা চড়া যাবে, এখান থেকে হেঁটে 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 তুমি যাও। এই যে ইউজ মি ইউজ করো, এখান থেকে ভিউ হয়েছে Marine Drive যাচ্ছে টাইম কাটানোর জন্য। বেসিক্যালি 10 টাকা করে টিকিট, ঢুকেই পড়লাম। মানে ভিউ পয়েন্ট এখান থেকে সেরা আর কি। মেরিন ড্রাইভেরও ভিউ পাওয়া যাচ্ছে, সুন্দর জায়গা, এখানে বসে টাইম কাটাতে পারবে। চল জঙ্গলে ঢুকি, এটাতে যাই, এটাতে সেরা লাগছে তো সেই জঙ্গল। আর ইসালা ও ভাই সাপ কি হচ্ছে এখানে, প ফ প ভ প ফ প ভ যায় মাঠে সারাদিন ধান কাটে। ভিডিও শ্যুট করার জন্য ওখানে ফোন রাখা আসছে, ওইখানে ওইদিকে চলে যাবো, ওইখানে দূরে গিয়ে নাচবো। তোমাদের এইখান থেকে একবার ভিউটা একবার দেখিয়ে দিই, অসাধারণ ভিউ, সহজ পাঠ আর কি। আমরা যেগুলো পড়ছিলাম এতক্ষণ ওগুলো সহজ পাঠের অংশ। ক ঘ ক খ গ ঘ, গান গেয়ে জেলে ডিঙি চলে বে, চড়ে বসে রাধে ঙ, চোখে তার লাগে ধোঁয়া, ঝ চ ছ জ ঝ, দলে দলে বোঝা নিয়ে হাটে চলে, খুকিয়া শুয়ে কাঁদে কিয় কিয়, ঠ ড ঢ করে গোল কাঁধে নিয়ে ঢাড় টোল, ত থ দ ধ বলে ভাই আমি পাড়ি চলে যাই। This is a view. ওইখানে আমাদের বাইকগুলো রাখা আছে, Marine Drive, এই যে মেরিন ড্রাইভের রাস্তা। এটা সহজ পাঠ যেরকম ঘুরলাম, কি সুফি নাকি নাম ছিল। এরপর একটা পরেশনাথ পাহাড়, এদিক থেকে আরও যাওয়া যায়, আমরা আর যাবো না। তো তোমাদেরকে বলে দিই, এখানে তো আমরা বাইকে এসেছি, তোমরা আসলে কীভাবে আসবে। এটা মুকুটমণিপুর, মুকুটমণিপুর বাঁকুড়া মুকুটমণিপুর। তোমরা ট্রেনে করেও আসতে পারো বা বাসে করেও আসতে পারো। করুণাময়ী থেকে বাস আসে, ঠিক আছে। খাতড়া, খাতড়া বাস স্ট্যান্ড, ওখান থেকে গাড়ি আসে মুকুটমণিপুর, সেখানে তোমরা আসতে পারো। বাইক থাকলে তোমার কথা নেই, জিপিএস সেট করে চলে আসো। সকাল থেকে বেরিয়ে খালি ঘুরেই যাচ্ছি, ঠিক আছে। খাবো, এরপর ব্রেকফাস্ট করতে হবে। ব্রেকফাস্ট করে হেলমেটটা খুলে নিয়েছি, গরম লাগছে মাথায় পড়ে না। আর দোলনা চড়ছে মালটা এখান থেকে।
চলো চা ব্রেক হবে এখন আবার। 10:49। রাগ হয়ে গেছে, হেলমেট যা ভারী। আহ চা সাথে ভিউ দেখি কেমন রয়েছে। আহ লেবু মেবু মেরেছে, মশলা চা ভালোই করেছে।
এরপর আমরা ব্রেকফাস্ট করবো, করে বেরোবো। বেসিক্যালি কি হয়
আমাদের জানি না সন্ধ্যা হয়ে যেতে পারে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে, ঠিক আছে। তো এই সুন্দর ভিউ উপভোগ করতে করতে আমরা বাইক ছেড়ে দিলাম। এখন সময় হয়েছে 11:03। সামনে দুটো বাইকে ফিউল আপ করাতে হবে, তারপর ব্রেকফাস্ট করবো, তারপর নন স্টপ রাইড হবে। মানে নন স্টপ রাইড শুরু হয়ে গেছে অলরেডি। সেই লেভেলের ভিউ দেখো তোমরা, দেখো খালি ভিউটা, মেরিন ড্রাইভটা এনজয় করো। The best. অনেকটা এসছি আমরা, এই পুরো রাস্তাটা আর কি কভার করলাম, দেখে গেলাম যে কতটা দূর হয়েছে রাস্তাটা। ড্যামটা যতটা ছিল আমরা ততটাই গেছি, অনেকটাই শ্যুট করলাম। এখানে আর অনেক সাইট সিন আছে, বাট অনেকের নাইট ডিউটি আছে, সো সেই কারণে কালকে থেকে ঘুরে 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 ঘুরেই তো আসছি, বন্ধ করতে ইচ্ছা করছে না। The best time চরম মজা পেয়েছি, চরম। ইচ্ছা থাকলে উপায় হবে যে একদিন এইখানে রাইড করবো মুকুটমণিপুর এই মেরিন ড্রাইভে। ফাইনালি সেফলি রাইড করে বাড়ি পৌঁছাতে পারলেই হবে। সামনে দেখো এই এটা গাছগুলো দেখো পাহাড়ের মতো লাগছে। চলো আমরা এসেছিলাম যে রাস্তা দিয়ে, দেখি ফেরার সময় কোন রাস্তা দিয়ে যাই। তবে যেটা দিয়েই যাই না কেন অনেকটা ডিস্টেন্স কভার করতে হবে আমাদেরকে। বাঁকুড়া মুকুটমণিপুরে আছি আমরা এখন। তো এখানে সব জায়গায় ফটোশ্যুট চলছে। ওকে, এখানে আমরা অলরেডি ফটোশ্যুট করে গেছি। এখান দিয়ে আসতে দিচ্ছে না, এখান দিয়ে এসে ঘুরে গেলাম, আমাদের যেতে হবে নিচ দিয়ে। চলো এখানে সব পার্কিংগুলো রয়েছে, পার্কিং। আর এই নিচের রাস্তাটা দিয়েও যাওয়া যাচ্ছে। এই দেখো আমরা কতটা উপরে ছিলাম, দেখো অনেকটা উপরে ছিলাম। রাস্তায় উঠি আমরা। বাইক রাইডের আলাদাই মজা ভাই, আলাদাই। সোয়াগ সে করেঙ্গে সবকা স্বাগত। না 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 না। এই দেখো এখানে ওরা পিকনিক করছে। এই টাইমগুলোই বেস্ট ভাই, ঘোরার মজাই আলাদা। নুড়িপাড়া কালকে এখানে ক্যাচাল বেঁধে গেছিলো। এই ফুড কোর্টে আমরা এসেছিলাম রাতের বেলাতে, যে কিছু খাবো বা চা ফা সবই পাওয়া যাবে। ফুড কোর্টগুলো দেখো ডিভাইড করা, এক একজনের এক একটা দোকান। এই দেখো ডিভাইড করা, ঠিক আছে। এই যে food court, Mukutmanipur food court. এবার এখানে দেখো ওই যে ডিভাইড করা জায়গাগুলো, কেসটা কী হচ্ছে, এইখানে কাস্টমার আসবে, যে যার মতো নামবে, যে যার দোকানে খাবে, ঠিক আছে। এখানে দাঁড়ানোর কোনো মানে ডাকার কোনো সিন নেই। এবার কালকে আমরা নামার সাথে সাথে দুটো লোক এসে ডেকেছে, ঠিক আছে, সেটাই প্রবলেম হয়ে। কী হলো? হ্যাঁ, ও চিকিৎসা। Welcome to Kangsabati dam irrigation and water waste department. তো হ্যাঁ, কেসটা যেটা হয়েছে, ওই যে ওই ফুড কোর্টে কাস্টমার নামবে, নিচে নামবে, ডিভাইড করা এক একজনের এক একটা সেকশন, যার যেখানে ইচ্ছা সেখানে ঢুকে খাবে।
হোটেল টাইপ খাবার দাবার অর্ডার করবে, কিন্তু কেউ কাউকে রাস্তা থেকে ডেকে নিয়ে যেতে পারবে। কালকে হয়েছেই ওটা, আমরা বাইকটা দাঁড় করাতেই একজন এসে ডেকে নিয়ে গেছে। আর পাশে মহিলাগুলো, মানে তারা, এটা তাদের ঠিক কথাই যে তুমি ডাকতে গেছো কেন, কাস্টমার যেখানে এসে সেখানে সেই দোকানেই ঢুক, তুমি আলাদা করে ডেকে নিয়ে এসো। এই নিয়ে ক্যাচাল বেঁধে গেছে। লাস্টে আমরা চা খেয়ে পালিয়েছি ভয়ে। জানুয়ারি মাসে এসে ঘুরে গেছিলাম আমরা এই বছরেই, 2024-এরই। আর এখন ডিসেম্বর। এখানে আসার কোনো প্ল্যান আমার ছিল না, বাট মাঝখান দিয়ে প্ল্যান চেঞ্জ হয়ে আমরা জয়পুর ঘুরে এখান থেকে আমরা চেষ্টা করবো নন স্টপ রাইড করার।
ব্রেকফাস্টের লুচি, সবজি আর তোমার ঘুগনি আছে, পেঁয়াজ আর চাটনি। আর আমরা দাঁড়াবো না, এখন বাজে 11:19। গরম চাটা ভাঙা গরম না। চলো, আমাদের ব্রেকফাস্ট এখান থেকে হয়ে গেছে, আমরা আর দাঁড়াবো না এখান থেকে, একবারে রেডি প্যাক আপ হয়ে সোজা আমরা এখন টানা রাইড, এখন নন স্টপ রাইড হবে। এখানে খেলাম, খাবারটা জাস্ট অসাধারণ লাগলো। কচুরি বড় বড় সাইজের, একটা চাটনি, ঘুগনি, পেঁয়াজ টুকরো।
আছে।